হে দুনিয়ার মুসলমান, এখনও কি তোমরা সচেতন হওনি? একজন জালেম এমন এক জঘন্য কাজ করেছে যা কল্পনাতীত। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র সুন্নতের দাড়ি মুবারক সাথে সীমাহীন বেয়াদবি করেছে। শরীরের অন্য অঙ্গ বাদ রেখে সে লক্ষ্য করেছে দাড়িকে। সে দাড়ি ধরে টানাটানি করেছে, বারবার আঘাত করেছে। এ এক চরম অপমান, এক চরম সীমালঙ্ঘন। এটা শুধু একটি ব্যক্তির অপমান নয়, বরং পুরো মুসলিম উম্মার অনুভূতির উপর আঘাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটিকে সম্মান করেছেন, ভালোবেসেছেন, সেটির সাথে এমন আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই হে মুসলমান ভাই ও বোনেরা, এখনই সচেতন হন। এই জালেমের ভিডিওটি ছড়িয়ে দিন, সবাইকে জানাতে হবে কিভাবে সে দাড়ির অপমান করেছে। আমরা চাই এই জালেমের দুনিয়াতে কঠিন বিচার হোক। আল্লাহর দরবারে দোয়া করি যেন তিনি এই অন্যায়ের প্রতিফল দুনিয়াতেই দেন। দাড়ি শুধু একটি চেহারার অংশ নয়, এটি ঈমান, এটি রাসূলের সুন্নত, এটি একটি সম্মান। এর অপমান মানে রাসূলের সুন্নতের অপমান। ভাই ও বোনেরা, সোচার হন, শেয়ার করুন, আওয়াজ তুলুন, জালেমের বিচার দাবি করুন।